ঈদের পরে অন্তর্বর্তীকালে সরকারের এগেনস্টে একটি আন্দোলন তারা করতে যাচ্ছে, কোটি মানুষের সমাবেশ।
ইউনূসের রক্তচাপ আরো খানিকটা বেড়ে যাচ্ছে। বাংলাদেশে ফেরার ইঙ্গিত দিয়েছেন এবারে শেখ হাসিনা। ইউনূসের বিরুদ্ধে একটি অডিও বার্তা, সেই
এদিকে আজ ঈদের পরের দিন দেশ তোলপাড় হয়েছে। কঠিন পরিকল্পনা নিয়ে সবাই রাজপথে অবস্থান নিয়েছে। আওয়ামী লীগ কর্মীরা জীবন বাজি রাখে দেশে ক্ষমতার পালাবদল হয়েছে। সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
অডিও বার্তায় তিনি আবারও গর্জে উঠেছেন। ফরাসি চাপে অবশেষে বাংলাদেশে ভোটের দিনক্ষণ ঘোষণা করেছেন মোহাম্মদ ইউনুস।
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে, বলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
তাহলে কি এই সরকার বিদায় নিয়ে চলে যাবে অন্য কোনো নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে?
বিএনপির সাথে ডক্টর ইউনুসের চূড়ান্ত দ্বন্দ্ব, চূড়ান্ত বিরোধ, সমঝোতার কোনো পথ নেই। দ্বন্দ্ব সংঘাত চূড়ান্তভাবে শুরু হয়েছে এবং এর মধ্য দিয়ে রাজনীতিতে একটা চূড়ান্ত অনিশ্চয়তা।
ডক্টর ইউনুস খুব ভালো একটা কাজ করেছেন এবং একই সাথে খুবই খারাপ কাজও তিনি করেছেন। কি ভালো কাজ করেছেন তিনি? সেটি হলো তার যে আজীবন ক্ষমতায় থাকার খায়েশ অথবা পাঁচ বছর ক্ষমতায় থাকার খায়েশ, সেটিকে তিনি বুকে পাথর চাপা রেখে কার্টেল করেছেন, করে ছাব্বিশের এপ্রিল পর্যন্ত নিয়েছেন। দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে অর্থাৎ প্রথম সপ্তাহে অথবা
আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে বৃহত্তম দল, ঐতিহ্যবাহী দল এবং পুরনো একটি দল, কিন্তু এটা এখন কঠিন অবস্থায় আছে। কেউ তাদের কোনো নেতাকর্মী, কেউ বিদেশে, কেউ জেলে, কেউ আত্মগোপনে, আবার এদিকে কারো চাকরি নাই, আয় রোজগার নাই, ঘরে খাবার নাই, কারো শিক্ষা জীবন ব্যাহত।
এখানে দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু রাজপথে নেমে গিয়েছে এবং তারা জীবন বাজি রেখে কিন্তু তারা এইসব আন্দোলনগুলো করতেছে। আপনারা দেখতে পারবেন সর্ব
ইউনুস যেখানে আট মাসে বাংলাদেশের অর্থনীতিকে এমনভাবে ধ্বংস করেছে যে এবারে বাজেট বাড়াতে পারলই না, বাজেট কখনো কমে না। ইউনুস কেন ব্যর্থ হলো তা বক্তৃতা মিথ্যা ফুলঝুরিতে ভরা। অর্থাৎ আট মাসে যত মানুষকে শেষ করেছে, যারা এত মানুষকে শেষ করলো তাদের দায় মুক্তি দিল।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আজ ঈদের পরের দিন এসে দেশের মধ্যে অনেক আন্দোলন হচ্ছে, তাণ্ডব হচ্ছে। আপনারা এইটা জানেন যে ঈদের পরকে কেন্দ্র করে অনেকে পরিকল্পনা করেছিল দেশের মধ্যে আন্দোলন করাবে, তাণ্ডব করাবে এবং শেখ হাসিনাকে ক্ষমতায় আনবে। আওয়ামী লীগ কর্মীরা কিন্তু প্রতিনিয়ত সুযোগ করে বেড়াচ্ছিল, মানে সুযোগ খুঁজে বেড়াচ্ছিল যে দেশের মধ্যে সেই সুযোগে তারা অনেক কিছু করবে এবং ডক্টর ইউনুসকে মানে ডক্টর ইউনুসের পতন ঘটাবে। এখন কিন্তু তারা অনেক কিছুই করতেছে, সব কিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ ভিডিওতে। এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সব কিছু আপনাদের সামনে ধারাবাহিকলি তুলে ধরবো। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে, বলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
দেশে ফিরে নির্বাচনে অংশ নেবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতা ফিরিয়ে দেওয়ার সম্ভাবনা প্রকাশ করেছে জাতিসংঘের গোয়েন্দা সংস্থা। কিভাবে দেশে ফিরবেন শেখ হাসিনা, বিস্তারিত দেখুন ভিডিওতে।
শেখ হাসিনা ঢোকার চেষ্টা করবে।
সে তার দলীয় নেতৃত্বে আবার ফিরে আসার চেষ্টা করবে, আওয়ামী লীগ ফিরে আসবে। আমি যে এটা কিন্তু সম্পূর্ণ, এটা কিন্তু আবার পার্সোনাল অপিনিয়ন, কিন্তু আমি মনে করি এই দেশে আওয়ামী লীগ ফিরে আসবে, কারণ আওয়ামী লীগ একটা বিরাট দল, আওয়ামী লীগের শিকড় অনেক গভীরে, সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মী আছে, এবং আওয়ামী লীগের যদি নতুন নেতৃত্বের মাধ্যমে আওয়ামী লীগ আসে, আওয়ামী লীগ আবার ভালো করবে এদেশে, এটা হবে। যে যত চেষ্টা করুক, ওই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছে আওয়ামী লীগের সে নিশ্চিহ্ন করে দেবে, হ্যান করবে, এগুলো বোগাস কথাবার্তা ভাই, এগুলো ছোট বাচ্চা ফোলা মানে পোলাপানের কথা, এর বাস্তবতা না। এটা অনেক লোক আছে যারা নাকি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করে, তারা শেখ হাসিনাকে ঘৃণা করে, অমন অনেক লোক আছে। কিন্তু একটা দুর্ভাগ্যজনক আমি বলি আপনাকে, এই সরকারের কিছু কিছু লোক তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করবে এটা বলে বলে, এবং তাদের কিছু আপনার বাল সুলভ কর্মকাণ্ডের কারণে তারা বরং শেখ হাসিনাকে ফেরত আনার একটা চেষ্টা করতেছে বলে আমি মনে করি। আমি এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, যেমন ধরেন এই যে বত্রিশ নম্বরটা ভাঙা হয়েছে, ভাঙা হয়েছে না? আচ্ছা, এটা কি ভাঙলো? এটা কি সরকার ভাঙছে? ভাঙে নাই। সরকার কি ভাঙায় খুশি হয়েছে? মনে মনে খুশি হইতে পারে, আমি জানি না, কিন্তু প্রকাশ্যে যেদিন ভাঙা হলো তারপরের দিন কি প্রধান উপদেষ্টা দুইবার বিবৃতি দেয় নাই? দুইবার দিছে, একবার দুপুরে দিছে, তার মনে হয়েছে বোধহয় বিবৃতিটা কম হয়ে গেল, আবার রাতের বেলা দিছে, গভীর রাতে। দুইবার তারা বিবৃতি দিয়ে এই ঘটনা কিন্তু নিন্দা করছে। তার মানে ওনাদের নিন্দা করতে হয়েছে। কেন করতে হয়েছে? সারা দুনিয়াকে দেখানোর জন্য যেটা এটা আমরা চাই নাই। কিন্তু ওনারা কিন্তু ওনারা যেটা চায় নাই এটাকে ওনারা প্রমাণ করতে পারছে কোনো একটা কাজের মাধ্যমে? পারে নাই। এর মাধ্যমে হয়েছেটা কি? এর মাধ্যমে যেটা হয়েছে সেটা হলো কি, এই যে শেখ হাসিনা ইন্ডিয়া যে লুকায় আছে, পালাই আছে, অথবা ইন্ডিয়া তাকে থাকতে দিছে, যখন শেখ হাসিনার বিরুদ্ধে আদালতে মামলাটা শুরু হয়েছে এবং যখন নাকি আদালত তার বিরুদ্ধে একটা রায় দিবে অথবা আদালতের মামলার জন্য তাকে আনার প্রয়োজন হবে, তখন কিন্তু সারা দুনিয়ার কাছে ইন্ডিয়া কিন্তু একটা মানে আপনার বেকায়দায় ছিল একদিন। তারা বলতে পারতো না, যুক্তি দিয়ে বুঝাতে পারতো না যে কেন তারা শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না। এখন কি হলো, এই ঘটনার মাধ্যমে তারা শেখ হাসিনার পক্ষে একটা যুক্তি আমরা ওনাদের হাতে উঠাই দিলাম। এই তৌহিদি জনতা এবং তাদের যারা উস্কাইছে তারা একটা ওদের হাতে একটা যুক্তি উঠাই দিল। কি যুক্তি উঠাই দিল? দেখেন, আমাদের সঙ্গে ইন্ডিয়ার যে চুক্তিটা আছে সেই চুক্তিতে বলা হয়েছে তারা আমাদের বন্দীকে ফেরত দিতে বাধ্য। খালি একটা অপশন আছে যেখানে ফেরত না দিলেও পারবে, সেটা হলো যদি আশ্রয়দাতা রাষ্ট্র মনে করে যে এই বন্দীকে ফেরত দিলে উনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারেন, তখন তারা নাও দিতে পারে। সিম্পলি এই ঘটনাটা আমরা ঘটাই দিলাম বত্রিশ নম্বর ধ্বংস করে। কি হলো? এখন তারা বলবে যে শেখ হাসিনা দেশে নাই, তার বাবার একটা বাড়ি যেটা ব্যক্তি মালিকানায় হতো নাই, ট্রাস্টকে ট্রাস্টকে দিয়ে দেওয়া হয়েছে, প্রকারান্তরে এটা প্রপার্টি অফ গভর্নমেন্ট, এটা পাবলিক প্রপার্টি হয়ে গেছে, সেইটা ভেঙে গুড়িয়ে দিয়ে আপনারা আসলে এই সরকার আসলে একটা রাজনৈতিক প্রতিহিংসার পরিচয় দিয়েছে। যেহেতু তার বাড়িটাই রাজনৈতিক প্রতিহিংসার পরিচয় ইয়ের মধ্যে পড়ে গেছে, অতএব শেখ হাসিনা রাজনৈতিক প্রতিহিংসার মধ্যে পড়বে। তাহলে শেখ হাসিনা কিন্তু আমরা আনার চেষ্টা যে করতে পারতাম, সেই জায়গায় কিন্তু আমরা একটা সমস্যা ক্রিয়েট করলাম এই বাড়িটা ভেঙে।
এবং অন্য অন্য আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িটা ভেঙে। এই কাজটা ইনিশিয়েট কে করেছে বলেন? ইনিশিয়েট কে করেছে? বিদেশে বসে যে পিসাব করছে ইনিশিয়েট, তো উনি তো আলটিমেটলি ইন্ডিয়াকে সুবিধা করে দিল রে ভাই, সে তো আলটিমেটলি শেখ হাসিনা সুবিধা করে দিল। সারাদিন শেখ হাসিনা নামে গালাগালি করে আর আসল কামটা সে করে দেয় এইভাবে। এই জিনিসটা বুঝতে হবে। আমাদের অর্ধশিক্ষিত লোকেরা এটা বুঝে না, তারা পীর সাহেব জিন্দাবাদ বলে মাঠে নেমে যায়। তো এগুলি করে দেশে যখন অস্থিতিশীল সিচুয়েশন ক্রিয়েট করে, এই যে যদি অস্থিতিশীল হয় কার লাভ রে ভাই? কার লাভ বলেন? যার লাভ সে তার পারপাস সার্ভ করতেছে, বুঝে না এটা? এবং এটা গভর্নমেন্ট পরে বুঝতে পারছে যে গভর্নমেন্ট এটা কি করলো।
নির্বাচনে যে টাইমলাইন পাওয়া গেছে সেটা রাজনৈতিক পরিমণ্ডলে ঠিক কী কী প্রতিক্রিয়া তৈরি করবে সেটা বোঝার জন্য এটা সঠিক সময় না। ঘটনাচক্রে ভাষণটা প্রধান উপদেষ্টা দিয়েছেন ঈদের আগের দিন, ফলে খুব স্বাভাবিকভাবেই রাজনৈতিক দলগুলো ব্যস্ত আছে, মানুষজন ব্যস্ত আছে ঈদ করা নিয়ে। এবং আমরা জানি রাজনৈতিক নেতারা তাদের নির্বাচনী এলাকায় যান এই সময়, সেখানে গিয়ে তারা তাদের জনসংযোগ করেন, কোরবানি করেন তাদের ভোটারদের সাথে। ফলে খুব বেশি আলোচনা হয়েছে তা বলা যাবে না, কিন্তু এর মধ্যে আমরা যা যা তথ্য পেয়েছি, যতটুকু তথ্য আমাদের সামনে এসেছে, ফর্মাল এবং ইনফর্মাল প্রতিক্রিয়া, সেগুলো সম্ভবত সামনে একটা ঝড় বা এক ধরনের রাজনৈতিক সংকটের আলামত হিসেবে আমাদের সামনে আসছে। এর মধ্যে ইনফ্যাক্ট প্রথম আমরা আমি গতকাল যে কথা বলেছিলাম সেটার মধ্যে জনাব সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তার প্রাথমিক প্রতিক্রিয়া আমরা জানতে পেরেছিলাম, সেটা নিয়ে কথা বলেছি। পরবর্তীতে গতকাল বিএনপি স্থায়ী কমিটির, মানে এর আগের দিনই তারা বসেছিলেন, কিন্তু গতকাল আমার সামনে স্থায়ী কমিটির যে অফিসিয়াল স্টেটমেন্ট সেটা এসছে এবং সেটা দেখে মনে হলো যে এপ্রিলের নির্বাচন নিয়ে রাজনীতির মাঠে আসলে সংকট তো কাটেইনি, আরও সংকট হতে পারে, এরকম একটা লক্ষণ একদম ক্লিয়ার হয়ে আছে। এর মধ্যে একটা কথা শুরুতে অবশ্য বলে রাখবো, সেটা হলো রাজনৈতিক দলগুলো কখনো যা যা বলেন সবকিছু যে ঠিক পুরোপুরি মিন করেন, not necessarily. তারা অনেক সময় যেটা করেন যে তাদের মনে যা আছে তার চাইতে একটু সফট ঢঙ্গে কথা বলেন, কখনো যা মনে আছে তার চাইতে টাফ ঢঙ্গে কথা বলেন, কারণ এর মাধ্যমে তারা হয়তো কোনো না কোনো কিছু অর্জন করার চেষ্টা করতে পারেন। আমি স্টেটমেন্ট একটু পড়ি, আর এর সাথে এটাও বলে রাখবো যে প্রধান উপদেষ্টা চাইলেও চাইলেই নির্বাচনটা যে মাঠে গড়াবে এই পরিস্থিতি হবেই কি না, আমাদের পূর্ববর্তী অভিজ্ঞতা কি, এ কথা আমি আগেও বলেছি, আবারও একটু বলতে চাই। যে স্টেটমেন্ট বিএনপি অফিসিয়ালি দিয়েছে স্থায়ী কমিটির বৈঠকের পর, অত্যন্ত টাফ কিছু কথা আছে, আমি আসছি, তিনি আমরা একদম হুবহু পড়ছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে আজ রাতে অনুষ্ঠিত দলের স্থায়ী কমিটির সভায় আজ অপরাহ্নে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণ পর্যালোচনা করে সর্বসম্মতভাবে এই অভিমত ব্যক্ত করা হয়েছে যে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রদত্ত তার বক্তব্য প্রসঙ্গকে অতিক্রম করে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পরিণত হয়েছে। এই দীর্ঘ ভাষণে তিনি বন্দর, করিডোর ইত্যাদি এমন সব বিষয় অবতারণা করেছেন যা তাঁরই ভাষায় অন্তর্বর্তী সরকারের তিনটি ম্যান্ডেটের মধ্যে পড়ে না। ইনফ্যাক্ট তিনি তিনটি প্রধান ম্যান্ডেটের কথা বলেছেন, এর মধ্যে বিএনপি এই জিনিসটা খুব রাইটলি আইডেন্টিফাই করছেন। এরপরে যে বাক্যটা, it's the toughest, ভাষণে তিনি শব্দচয়নে রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করায় সভায় ক্ষোভ প্রকাশ করা হয়। এই বাক্যটা আবারও পড়ি।
ভাষণে তিনি শব্দচয়নে রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করায় সভায় ক্ষোভ প্রকাশ করা হয়। এতে আরও বলা হয়, সভায় প্রধান উপদেষ্টা জাতীয় সংসদ নির্বাচনে যে সময়সীমা প্রস্তাব করেছেন তা পর্যালোচনা করে সভা মনে করে যে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হলে একদিকে আবহাওয়া সংকট এবং অন্যদিকে রমজানের মধ্যে নির্বাচনী প্রচারণা কার্যক্রম এমন এক পরিস্থিতির সৃষ্টি করতে পারে যা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার কারণ হিসেবে বিবেচিত হতে পারে। অধিকন্তু কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয় এমন কোনো সুনির্দিষ্ট কারণ তার ভাষণে উল্লেখ করা হয়নি। প্রায় দেড় যুগ ধরে ভোটের মৌলিক ভোটাধিকার এখানে বলা হচ্ছে তাদেরকে চালিয়ে গেছে। রমজান মানে কি কি কারণে সম্ভব না, উচ্চ মাধ্যমিক পরীক্ষা এগুলোর কথা বলা হয়েছে। এখন মানুষ শঙ্কিত এই তারিখ দিয়ে, সেটা বিএনপির তরফ থেকে বলা হয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে আসলে ব্যাপারগুলো কি দাঁড়ালো তাহলে? আমি শুরুতে একটা কথা বলেছি, ভাষা দুটো জিনিস প্রমাণ করে। একটা, আইদার কোনো রাজনৈতিক দল ঠিক সেভাবেই মনে করছে এবং সেটা তারা সরাসরি জানিয়ে দিতে চাইছে। আরেকটা হচ্ছে তারা এই ধরনের ভাষা ব্যবহার করছে চাপ তৈরির জন্য।
একটা মানুষের আসলে কপাল কতটুকু খারাপ হলে আজকের দিনটা এসেও, মানে এই ঈদের দিনকে কেন্দ্র করেও তাকে অপমান হতে ছাড়লো না, বা তিনি বা তাকে চরমভাবে আপনার অপমান করলেন। কে করলেন? সেটি হচ্ছে বিএনপি। দর্শক বন্ধুরা, সবাইকে জানাই ঈদ মুবারক। আশা করি আপনাদের ঈদ যাপনটি খুব ভালোই কাটলো ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে যে বিএনপি কি এমন ঘটাই দিল, সেটি হচ্ছে আপনার গতকালকে ডক্টর ইউনুস তিনি যে জাতির উদ্দেশ্যে আপনার ভাষণ রাখেন যে বাংলাদেশের আগামী নির্বাচন হবে আপনার জুন মাসে কিংবা আসল বিষয় ইত্যাদি ইত্যাদি, এই যে যে একটা রুট ম্যাপের ঘোষণা দিলেন, এখানেও একটা মিথ্যাচার। উল্টো দিকে আপনার মির্জা ফখরুল তিনি আপনার চিকিৎসা নিয়ে ঢাকা ফিরেন আজকে। আজকে তিনি যখন ঢাকা ফিরেন ঠিক তখনই আপনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানালেন ডক্টর ইউনুসের এই সিদ্ধান্তকে। উল্টো দিকে আপনার ঈদের নামাজ শেষ হতে না হতেই ইশরাক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকার তিনি আপনার গতকালকে যেই ভাষণটি রাখেন যে এই যে যে ডিসেম্বরের মাসেই কেন হবে না বা এর আগেই কেন নির্বাচন প্রতিষ্ঠিত করা সম্ভব নয়, এটাকেই তীব্র নিন্দা জানালেন। দর্শক বন্ধুরা, মির্জা ফখরুল সাহেব তিনি কি বলতেছেন? তার বক্তব্য হচ্ছে যে বাংলাদেশের আগামী নির্বাচন আমরা ডিসেম্বরের মাসেই বা ডিসেম্বরের আগেই চাচ্ছি। এই অন্তর্বর্তীকালে সরকার আরো একটি পায়তারা তিনি চালাচ্ছে। তিনি যে নির্বাচনকে কেন্দ্র করে যে রুট ম্যাপের ঘোষণাটি তিনি দিলেন জাতির উদ্দেশ্যে, এটির ভিতরেও আমরা একটা ষড়যন্ত্র জ্ঞান পাচ্ছি। উল্টো দিকে তিনি যখন নাকি ক্ষমতায় বসে তখন আমাদের জাতির উদ্দেশ্যে তিনি বলছিল যে যতটুকু সংস্কার কিংবা যত দ্রুত বাংলাদেশের নির্বাচন কমিশনে বা আদার্স ইত্যাদি ইত্যাদি আরো অনেক জায়গায় যতটুকু প্রয়োজন সংস্কারের ততটুকু আমরা সংস্কার এই তিন মাসের ভিতরে করবো। শুধু এটাই না, তিন মাসের ভিতরে আমরা নির্বাচনের রুট ম্যাপের ঘোষণা দিব এবং একটা নির্বাচিত সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত করব। এটি হচ্ছে ডক্টর ইউনুসের বক্তব্য।
তিনি আরো বলেন মির্জা ফখরুল যে এই সরকার যেহেতু তিন মাসেও পারেনি, একের পর এক এই ধরনের বার্তা দিয়ে যাচ্ছে জাতির উদ্দেশ্যে, আর প্রতিটি বার্তাই মিথ্যা প্রমাণিত হচ্ছে। এর মানে হচ্ছে এই ইউনূস বা এই সরকার, এই উপদেষ্টারা তারা দীর্ঘমেয়াদীভাবে থাকার একটা পায়তারা চালাচ্ছে, তাদের একটি পরিকল্পনা তাদের নিজেদের ভিতরেই চলমান। এই পরিকল্পনাকে আমাদের রুখে দিতে হবে। আমরা ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের আগামী নির্বাচনকে কেন্দ্র করে আর কোনো ছয় নয় আমরা সহ্য করব না। ডিসেম্বরের মাসের আগেই বাংলাদেশের নির্বাচন হতে হবে। বহির্বিশ্ব থেকে অন্তর্বর্তীকালে সরকার যতই স্ক্রিপ্ট লেখা দিয়ে জাতির উদ্দেশ্যে সেই স্ক্রিপ্ট অনুযায়ী তিনি জাতিকে পড়ে শোনাক না কেন, সেই স্ক্রিপ্ট অনুযায়ী আমরা সেই বক্তব্য গ্রহণযোগ্য করব না। কোনো বৈদেশিক কিংবা কোনো বহিরাগত উপদেষ্টাদের সহমতে কিংবা যারা নাকি বাংলাদেশকে প্রতিনিয়ত অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে বিদেশে বসে, তাদের স্ক্রিপ্ট অনুযায়ী বাংলাদেশের জনগণ এই সংবিধান মেনে নেবে না, কিংবা এই নির্বাচনের রুটম্যাপও বাংলাদেশের জনগণ গ্রহণযোগ্য বলে করবে না, তিনি এভাবে আসলে বলেন। তিনি আরো বলেন যে আপনার এখানে হচ্ছে একটু মজার বিষয় যে ডক্টর ইউনূস, আপনি যদি ডিসেম্বরের মাসের আগেই নির্বাচন না দিতে পারেন তাহলে সময় আর বাংলাদেশে নষ্ট করবেন না। এনাফ is enough, যথেষ্ট সময় আপনি নিয়ে ফেলেছেন ইতিমধ্যেই। ইতিমধ্যে বাংলাদেশ প্রতিনিয়ত রসদরের দিকে আপনি একটু একটু করে ঠেলে দিচ্ছেন। That means তিনি আসলে এটা বোঝাতে চাচ্ছে যে ডিসেম্বরের মাসের আগেই নির্বাচন হতে হবে। যদি আপনি ডিসেম্বরের মাসে নির্বাচন আপনি নাই দিতে পারেন তাহলে আপনি রিজাইন লেটার দিয়ে আপনি দেশ থেকে চলে যান, এটি হচ্ছে আপনার মঙ্গল। না হলে বাংলাদেশকে আপনি এই পর্যন্ত যেই দিকে ঠেলে নিয়ে গিয়েছেন এটার জন্য আপনাকে বিচারের মুখোমুখি হলেও হতে পারে। আচ্ছা, বিএনপি আসলে কিসের ইঙ্গিত দিলেন? অতি প্রথম আমি এখানে দুইটা বিষয় লক্ষ্য করছি। সেটি হচ্ছে আপনার প্রথম নাম্বার ওয়ান, যে ডক্টর ইউনূস আপনার হঠাৎ করে যেখানে সমস্ত রাজনৈতিক দলগুলা নির্বাচন চাচ্ছে ডিসেম্বরের আগেই,
আনুষ্ঠানিকভাবে বিএনপিকে হতাশ করে ডক্টর ইউনূসের যুগান্তকারী ঘোষণা, আসতে পারে নতুন তত্ত্বাবধায়ক সরকার। দর্শক, দুইটা বিষয়। প্রধান উপদেষ্টার যে জাতির উদ্দেশ্যে ভাষণ, তার নানান দিক রয়েছে। তার মধ্যে একটা দিক যে বিএনপি এতদিন বসে যে ন্যারেটিভ নির্মাণ করেছে ওটা একদম খেয়ে দিয়েছে, এবং যে জায়গাটায় আপত্তি করেছে ওটা একদম না বলে দিয়েছে যে তোমাদের আপত্তির কোনো ভ্যালুই নেই, মানি না। মানে বিএনপির কিছুই কিন্তু বাস্তবায়ন হয়নি। আনুষ্ঠানিকভাবে প্রফেসর ইউনূস হতাশ করে দিলেন বিএনপি। বিএনপি চেয়েছে ডিসেম্বর নির্বাচন, আর ইউনূস বলেছে যে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন। মানে বিএনপির চিন্তা ধারে কাছেও হলো না। জানুয়ারিতে হলে তো ডিসেম্বর নিয়ে কথা বলতে পারতো না।
গেল এক কথা। রোডম্যাপ সংক্রান্ত সবচেয়ে মৌলিক বিষয় ছিল এটা, রোডম্যাপই তাদের আশার প্রতিফলন হয়নি। বিএনপি হতাশ, তারা এখন অঘটন ঘটাতে চায়, নতুন তত্ত্বাবধায়ক সরকার আনতে চায় ইউনূসকে সরিয়ে, যিনি নব্বই দিনের মধ্যে নির্বাচন দেবেন। আমি বলে দিলাম, জরুরি বৈঠক করে বিএনপি ভিতরে ভিতরে এই তৎপরতা চালাচ্ছে। এরপরে বিএনপি এতদিন খুব ঘটা করে প্রচার করেছিল ভারতপন্থীরা, এই ডক্টর খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং high representative representative of chief adviser Rohingya বিষয়ক, ভারতপন্থীরা তাকে দেখতে পারে না, ভারতের মিডিয়া তাকে দেখতে পারে না, কারণ তিনি ভারতের বিরুদ্ধে সোচ্চার। এখন বিএনপি এই কারণে ভারতের কথায় খলিলের বিরুদ্ধে প্রচারণা চালায় যে তিনি বাংলাদেশের নাগরিক না, হত্যা মামলার আসামি, অমুক তমুক নানান কিছু উল্টাপাল্টা কথা। পদত্যাগের আলটিমেটামও দিয়েছিল, কিন্তু পদত্যাগ কিন্তু হয়নি এবং হবেও না। দর্শক, এখানে আহ বিএনপির বড় প্রচারণা ছিল যে মানবিক করিডোর দিয়ে দিয়েছে সরকার বা দেওয়ার আলাপ আলোচনা করেছে। এই যে রুমিন ফারহানারা, এরা ভারতীয় মিডিয়া যেও বলে যে তলে তলে মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আসল প্রধান উপদেষ্টা বলে দিলেন যে মানবিক করিডোর দেওয়ার এগুলো সব ভুয়া আলাপ। তার মানে এতদিন বিএনপি যে গালাগালি করলো অমুক তমুক খলিলকে সরাও মানবিক করিডোর দিয়ে দেয়, এরকম কোনো আলোচনা হয়নি। প্রধান উপদেষ্টা নিজে ইগনোর করেন, অতএব এটা নিয়ে কথা বলার কোনো অপশন নেই। প্রধান উপদেষ্টা বলছে মানবিক করিডোর দেওয়া হচ্ছে না, এটা নিয়ে কোনো আলোচনাই হয়নি। অতএব এতদিন ফাও জায়গায় লাফিয়েছে বিএনপি। ডক্টর খলিলের পদত্যাগ চেয়েছে শূন্যের উপর, হাওয়ার উপর। প্রমাণ করুক না বিএনপি যে অমুক এইটা প্রমাণ যে মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বা আলোচনা করেছে, কোশ্চিনকালও প্রমাণ করতে পারবে, এটা ঘটেনি, শেষ। তো এতদিন এত কষ্ট করে প্রচার প্রচারণা চালালো, এখন দেখলো যে হাওয়ার উপর প্রচারণা চালিয়েছি, একটা ধরা খেলো বিএনপি। আবার চান্দাবাজি, প্রত্যেকদিন প্রায় একশো কোটি দুইশো কোটি টাকা চান্দাবাজির দাবিতে বিএনপি চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনাটা যেন এআই সিস্টেমে, এআই অপারেটেড রোবোটিক সিস্টেমে না হয়, জিয়া বটফোর্সের লোকজন, শ্রমিক দলের লোকজন তারা কান্ধে করে মালামাল নামাবে, তারা চায় ওইটা। যে মালামাল খালাস করতে লাগে এক ঘন্টা, সেটা এক মাস লাগাবে এবং সেখান থেকে চান্দা নেবে, কুলিগিরি করবে এরা। এখন বন্ধ হবে প্রযুক্তির কারণে, এটা আবার তারা মানতে পারছে না। এই কারণে তারা মিছিল মিটিং অমুক তমুক যে না চট্টগ্রাম বন্দর বিদেশিদের দিয়ে দিচ্ছে, অথচ এটা কিছুই না। চট্টগ্রাম বন্দর না, জাস্ট টার্মিনাল ব্যবস্থাপনাটা একটা প্রফেশনাল কোম্পানি হাতে দেওয়া হচ্ছে, যেটা পৃথিবীর উন্নত দেশগুলো করে, সেটা ভালোর জন্য, ব্যবসা বাণিজ্যে গতি আসবে, দ্রুত পণ্য খালাস হবে, আধুনিক প্রযুক্তি নির্ভর হবে, বাংলাদেশের উন্নতি হবে। এটা কিছু না, বিদেশিদের হাতে দেওয়া কিচ্ছু না। তো দর্শক, আহ তো এই জায়গাটাও প্রধান উপদেষ্টা ক্লিয়ার করেছেন যে চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেওয়া হচ্ছে না, ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়া হচ্ছে, তাও টার্মিনাল, টোটাল বন্দর না। এখন এখন বিএনপি আনুষ্ঠানিক প্রতিক্রিয়া বলছে না, এটা সবার সাথে আলোচনা করা উচিত ছিল। আলোচনা, আচ্ছা ঠিক আছে, এখন বলেন না আলোচনা করছে, জিজ্ঞেস করছে বিএনপির কাছে আপনার কেন বিরোধিতা করছে, যুক্তি দেন, এটা তো বিদেশিদের কাছে দেওয়া হচ্ছে না ভাই, তাহলে আপনি এতদিন বিরোধিতা করেছেন কেন? এখন বলেন যে না ঠিক আছে, যেহেতু দেওয়া হচ্ছে না, জাস্ট উন্নত ব্যবস্থাপনা, রোবোটিক সিস্টেম, এআই সিস্টেম, ঠিক আছে এটা করুক, এটা বলেন। এখন এখন তো স্পষ্ট আপনারা যে দেওয়া হচ্ছে না, এটা জাস্ট ম্যানেজমেন্ট। এখন কি বলবেন, বলতে পারেন না। এই জায়গাটাও হতাশ যে সম্ভবত সরকার যেরকম বলেছে না বিদেশিদের দেওয়া হচ্ছে না, অতএব ব্যবস্থাপনার দায়িত্ব এটা আমরা দিবই। তাহলে কি দাঁড়ালো, বিএনপির প্রত্যেক দিনে প্রায় দুইশো কোটি টাকা চাঁদা খাওয়া বন্ধ হয়ে যাচ্ছে, এখানেও হতাশ।
রোডম্যাপও পছন্দ হলো না, মানবিক করিডোর নিয়ে প্রচারণাও একদম মাঠে মারা গেল, ডক্টর খলিলেরও কিছু করতে পারলো না, আবার চট্টগ্রাম বন্দর থেকে চান্দাও খেতে পারবে না সম্ভবত। মানে সব জায়গায় বিএনপি হতাশ। এই জন্য এই ডক্টর ইউনূসকে সরিয়ে নতুন সরকার আনতে চায় বিএনপি, নতুন তত্ত্বাবধায়ক সরকার চেষ্টা। এটা হচ্ছে বাস্তবতা। চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার অভিযোগ ও সমালোচনা নাকচ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, যাদের বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়া হচ্ছে তাদের মাধ্যমে বাংলাদেশে বহুমাত্রিক উপকার পাবে। এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে ভবিষ্যতে বাংলাদেশিরাই বিশ্বজুড়ে বিভিন্ন বিভিন্ন বন্দর পরিচালনায় সক্ষম হবেন।
শেখ হাসিনার দীর্ঘ দমনমূলক শাসনের অবসানের পর বাংলাদেশ একটি অনিশ্চিত রাজনৈতিক পর্বে প্রবেশ করেছে। একটা নতুন দিগন্তের স্বপ্ন দেখানো হয়েছিল, যেখানে গণতন্ত্র ফিরবে, বৈষম্য কমবে এবং সাধারণ মানুষের অংশগ্রহণে রাষ্ট্র গঠিত হবে। কিন্তু সেই স্বপ্নের বাস্তবায়ন এখনো দুরাশার মতোই রয়ে গেছে। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর মানুষ ভেবেছিল এবার সত্যি এক ভিন্ন ধারার রাজনীতি দেখবে বাংলাদেশ। কিন্তু এখন দেখা যাচ্ছে পুরনো অভ্যাস, পুরনো অহংকার এবং সেই চেনা সুযোগ সন্ধানই তাই আবার ফিরে এসছে এক নতুন মোড়কে, নতুন মুখে। দু হাজার চব্বিশ সালের আন্দোলন ছিল ব্যতিক্রমী। এর জন্ম কোনো বড় রাজনৈতিক দল বা আন্তর্জাতিক শক্তির সহায়তায় নয়, বরং ছাত্র, তরুণ, বেকার, মাদ্রাসার ছাত্রী, বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, স্কুলের ছাত্রী, এমনকি পল্লীর কৃষকের ক্ষোভের বিস্ফোরণে। সঙ্গে তো রাজনৈতিক নেতাকর্মীরা ছিলেনই। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে বিক্ষোভ শুরু হয়েছিল সেটি হঠাৎ করেই একটা জাতীয় গণ অভ্যুত্থানে রূপ নেয়। আবু সাইদের মৃত্যুর ঘটনার ভিডিও যখন ভাইরাল হলো, তখন যেন রাষ্ট্র ব্যবস্থার উপর জমে থাকা সমস্ত ক্ষোভ বিস্ফোরিত হয়। এই আন্দোলনের ছিল না কোনো কেন্দ্র, নেতা বা চেনা রাজনৈতিক পতাকা। তবু এই অদৃশ্য আন্দোলনের শক্তি এতটাই প্রবল প্রভাব ফেলেছিল যে দেশের দীর্ঘমেয়াদী শাসককেও বিদায় নিতে হয়। কিন্তু এখন দেখা যাচ্ছে সেই অসংগঠিত অথচ ঐতিহাসিক আন্দোলনকে সংগঠিত ও পরিকল্পিত বলে উপস্থাপন করা হচ্ছে, যেন একটি নির্দিষ্ট নির্দিষ্ট গোষ্ঠী বা নেতা এককভাবে এই পরিবর্তন এনেছেন। এটা যেমন ইতিহাসের বিকৃতি, তেমনি গণ আন্দোলনের প্রতি অসম্মান। যারা রাজপথে জীবন দিয়েছিল, যারা আন্দোলনের প্রতিটি বাঁকে ছিল, তাদের অবদানকে অস্বীকার করে কিছু সুবিধাপ্রাপ্ত মানুষ আজ নিজেদের আন্দোলনের নায়ক বলে দাবি করছে। বিশেষ করে যারা আজ এনসিপির নেতৃত্বে রয়েছেন, তারা যেন এক নতুন পৌরাণিক চরিত্রে পরিণত হয়েছেন, যেখানে ত্যাগ নয় বরং উপস্থিতি ও উচ্চস্বরে কথা বলাই সাফল্যের পরিমাপ। এনসিপি একটি নতুন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছিল এই প্রতিশ্রুতিতে যে তারা পুরো
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতিটা ঠিক কোন দিকে দাঁড়াচ্ছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।